ওরে সর্বনাশ, সকালবেলা কি হয়েছে আম্মু দেখেন, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম কালবৈশাখী ঝড় শুরু হয়েছে আজকেও। হ্যাঁ, আজকে আমাদের হচ্ছে বাংলাদেশের শেষ দিন, কালকে সকাল আর বাংলাদেশে হয়তো দেখা হবে না। আল্লাহ বাঁচায় রাখলে কালকে আমরা UK র উদ্দেশ্যে রওনা হয়ে যাব ভোরবেলা। তো আল্লাহ বাঁচায় রাখার মালিক। এখন দেখেন আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, মানে একদম অন্ধকার আর তুমুল ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। মানে ইস, কালকে যদি আমাদের ফ্লাইট না থাকতো, আজকের দিনটায় যদি গোছ গাছ প্যাকেজিং এর প্রেশার না থাকতো, আমি নিশ্চিত এই বৃষ্টিতে ভেজার জন্য রাস্তায় নামতাম বা নিচে বা ছাদে কোথাও যাইতাম। কিন্তু আমাকে আজকে কেউ বৃষ্টিতে ভিজতে দিচ্ছে না, যে যদি ঠান্ডা লেগে যায়, বা আজকে আসলে কাজের প্রেশারও অনেক বেশি, বাসায় গেস্ট আসবে, তারপরে আমাদের লাগেজগুলা প্যাকিং করতে হবে, কোনো কাজ এখনো হয় নাই। ওরে আল্লাহ, কি সুন্দর বৃষ্টি, সর্বনাশ। আমার কাছে কি মনে হয় জানেন, বাংলাদেশের বৃষ্টির মতো এই সৌন্দর্য পৃথিবীর অন্য কোনো দেশের বৃষ্টিতে নাই। কারণ আমি মোটামুটি যে কয়টা দেশে বৃষ্টি উপভোগ করছি না কেন, এরকম আনন্দ পাই না। বৃষ্টির যে ছোঁয়ার একটা আনন্দ, এটা অন্যরকম। মানে বাংলাদেশের এই বৃষ্টিটা অনেক মিষ্টি। ইস, আমার বৃষ্টিতে ভেজার খুব শখ, কিন্তু এবছর বাংলাদেশে এসে আসলে মানে বৃষ্টি পাইছি 2-3 দিন, বাট কাজকর্মের ব্যস্ততার কারণে সেই মজাটা নিতে পারিনি, বৃষ্টিতে ভেজার যে আনন্দটা। সারাদিন আমার মেয়ে দুইটারে এরকম মশারির মধ্যে রাখা লাগতেছে মশার উৎপাতে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, because এই যে মশা আসে।
মশা আসে অনেক বেশি?
হ্যাঁ।
আসো আসো শোভন আসো, বেশি মশা আসে
হ্যাঁ। হ্যাঁ, আমার মশার কামড়ে আমার এই যে অসুস্থ হয়ে গেছি, আর এমনি অনেক অসুস্থ হয়ে গেছি।
তাই?
হ্যাঁ।
এইটুকু অসুস্থ হলে কিছু হয় না।
আমার মনে হচ্ছে লাইক ইচ বাইটের, আমার মনে হচ্ছে ইচ বাইটের জন্য ওয়ান ইনজেকশন।
তাই?
হ্যাঁ।
বাট তারপরেও তুমি বাংলাদেশ ট্রিপ এনজয় করছো না?
হ্যাঁ, অনেক এনজয় করছি।
মজা বাংলাদেশে?
হ্যাঁ।
আবার আসবা বাংলাদেশে?
হ্যাঁ, ইনশাল্লাহ আবার।
বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আবার আসবো। আপনাদের সাথে কুইক একটা আপডেট শেয়ার করব। আমার এই ব্লগিং পেজে প্রতিদিন প্রচুর মেসেজ পাই, আপু তোমার ingland থেকে পাঠানো অথেন্টিক কসমেটিক্স প্রোডাক্টসগুলো নিব।
আপনারা একটু কষ্ট করে London Deals এই ফেসবুক পেজটাতে নক করবেন, যেখানে কিনা আমি ingland থেকে বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্টস সহ বাচ্চাদের এবং বড়দের ভাইটামিনসগুলো পাঠিয়ে থাকি। এই যে বড়দের ভাইটামিনসগুলো দেখছেন না, এটা কিন্তু খুবই খুবই ভালো কাজের। হাঁটুতে ব্যথা, পায়ের গিরায় ব্যথা, কোমরে ব্যথা, অনেক ব্যথা নিয়ে ভুগছেন, প্লাস শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের ঘাটতি থাকে। প্রাপ্তবয়স্ক যে কেউ, পুরুষ মহিলা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই এই ক্যালসিয়াম মাল্টিভাইটামিনটা নিতে পারবেন, এটা খুবই কাজের। আর এছাড়া বাচ্চাদের মাল্টিভাইটামিনসগুলো রয়েছে, 3 বছর প্লাস বাচ্চারা এটা নিতে পারবেন। এটা গামি বিয়ার চকলেটের মতো এবং খেতে খুবই মজা, বাচ্চারা এটা খায় খুব মজা করে। আমার সেজাকে আমি এটা খাওয়াচ্ছি, ও 3 বছরের পর থেকেই 15-16 বছর পর্যন্ত এটা খেতে পারে। একদম ছোট বাচ্চা যারা আছেন তাদের জন্য কিন্তু সিরাপ মাল্টিভাইটামিন আমার London Deals পেজে অ্যাভেলেবেল রয়েছে। আর যারা এক্সট্রিম হেয়ার ফলের প্রবলেমে ভুগছেন, বিভিন্ন ধরনের anti hair fall shampoo use করেও অনেক সময় দেখা যাচ্ছে কাজ হয় না, তারা কিন্তু বায়োটিনটা কন্টিনিউ করতে পারেন। বায়োটিনটা কিন্তু হেয়ার ফলের জন্য খুবই কার্যকরী, আপনার হেয়ার ফলটা একদম দূর করে দিবে। আর এই একটা বোতলের ভেতরে 365টা বায়োটিন থাকে, মানে এক বছরের ফুল সাপ্লিমেন্ট এখানে আছে। এছাড়াও বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট কিন্তু আমাদের London Deals পেজে পাবেন, পুরো বাংলাদেশে home delivery.
তোমার মিতা রান্না করছে।
আমাদের বিয়ানের হাতের রান্না বেলে মাছ,
তামিম ভাই জায়গা থেকে নিয়ে
আর বিয়ানের বোনের হাতের রান্না লাউ চিংড়ি।
এটা ঘুরতেই আছে,
এটা ঘুরতেছে কেন, এটা শেষ হতেছে না কেন?
বাণিজ্যতে ফালুদা করে
বাণিজ্যদের ফালুদা হয়ে গেছে বলে।
এরকম একটা অবস্থা হয়েছে।
কেউ খাচ্ছেই না। এ ভাইয়া খাচ্ছে।
হ্যাঁ, রাজন ভাইয়া খাবে।
লটারি লটারি জিতছে, লটারি জিতছে।
রাত বাজে কয়টা এখন? হচ্ছে 3:15। আমরা আর ঘন্টাখানিকের মধ্যে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। এখন সব ফ্যামিলি সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। এ ওইটা কি রান্না বর্ষা?
ওইটা হচ্ছে পদ্মার কি মাছ যেন আমি আসলে,
কি মাছ পদ্মার? হ্যাঁ কি? আচ্ছা, এটা কে রান্না করছে?
ওইটাও তোমার মিতা রান্না করছে।
এটাও আমার মিতা। আর পাশের লতি চিংড়িও আমার মিতা রান্না করছে।
ওইটাও তোমার মিতা রান্না করছে।
আমার মিতা তো অনেক রান্না পারে তার মানে। হ্যাঁ
হ্যাঁ, আর অনেক কিছু পারি, কিন্তু আপনাকে খাওয়াইতে পারলাম না।
তাই ইনশাল্লাহ এর পরের বার এসে খাবো। এবার টাইম হলো না, বাট thank you. হ্যাঁ দুলা ভাই কি বললো আপনার বোন নামে?
পোলাওরা পরে খাবে।
হ্যাঁ
আপনি হচ্ছে বুঝতে পারছেন, মাছ রান্নায় পটু।
তাই না? মজা হয়েছে না আপু?
হুম।
সব রান্না করতে
হ্যাঁ, বৃষ্টি আপু অনেক কষ্ট করে এতগুলো রান্না করে নিয়ে আসছে। সুজন নদীর মাছ পছন্দ করে দেখে। তো এই শেষ বেলায় এগুলো আমরা খাওয়া দাওয়া করে যাবো ইনশাল্লাহ। এই ইয়ে কই আন্টি কই বর্ষা খাবে না?
খাবে না।
এই যে
দই, অটল ফুডের দইটা ভালো। এই বেটে লাগবে, বেটে লাগবে।
আচ্ছা, আমার ভাসুর হচ্ছে এখন অটল ফুডের দই তার কাছে কেমন লাগবে এটা আমি অনেস্ট রিভিউ নিব। ভাইয়া বলেন তো। আমার কাছে খুব ভালো লাগছে। এখন সবাই রিভিউ তো ইন্ডিভিজুয়ালি দিছে, এবার আপনি বলেন আপনারটা।
দইটা খুবই ভালো এবং আমি যতদূর দই খাইছি তার থেকে এটা একটা বেশ দই।
সত্যি? তাই? আর যাক, রাজন ভাই রিভিউ দিছে মানে অনেস্ট রিভিউ।
আমার খাওয়া বেশ দই। ডায়াবেটিস হলে সব মিষ্টি খেতেও পাবে সে রিভিউ।
হ্যাঁ,
আমি আমি
কি আমার দেবর আপনার লাগবে আর?
আমি খাইনি, এটা বাটি এখানে ছিল। এই কার বাটি এটা? আমি খাইনি। না না, আমি খাইনি।
না না না, ও রেনবোকে ফেলে, আবার রেনবোকে ফেলে দিল।
ফেলো না, রেনবো ফেলো না।
আবার রেনবো উঠে গেছে, এবার পাশায় ব্যথা পাইছে।
আল্লাহ, মোটা পাশায় ব্যথা পেয়ে গেল। হ্যাঁ, রেনবো মোটা পাশায় ব্যথা পেলো। রেনবো পাশা, হ্যাঁ রেনবো পাশা, পাশা নিচে সেটাও জানে, রেনবো পাশা।
ও অনেক খুশি। রেনবো এখন তোমার কাছে যাবে।
একটা প্রশ্ন আমি বারে বারে পাচ্ছি, আমি জানি না কিছু আপুরা ইচ্ছাকৃতভাবেই এটা করছেন কিনা, হয়তোবা মনে আঘাত করার জন্য। বাট সত্য কথা বলতে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে অনেকবার আমাদেরকে দাওয়াত দিয়েছে। এরই ফাঁকে কিন্তু আমার আব্বু আম্মু আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ঘুরেও এসেছে, কিন্তু আমি আর সুজন কাজের ব্যস্ততার কারণে যেতে পারিনি ওই দিন। তো যাই হোক, যেহেতু আমাদের যাওয়া হয়নি আমাদের দুজনের, আমি চেয়েছি যে আমরা বিদেশে ফেরত যাওয়ার আগে আন্টি এবং বর্ষার বোন দুলাভাই তারা এসে দেখা করে যাক, আর আঙ্কেল তো বিদেশে থাকেন। তো তাদের সবার আয়োজনে আমি দাওয়াত রেখেছিলাম আমার ভাইয়ের বাসাতেই। তবে আন্টি কিন্তু আমাদের জন্য অনেক রান্না বান্না করে নিয়ে এসেছে, সেই সাথে পিঠা নাড়ু সহ অনেক কিছু বানায় আনছে। Thank you aunty আমাদেরকে এত ভালোবাসার জন্য, দোয়া রাখবেন সবসময়।